প্রিয় দর্শক, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন, জ্বালানি কাজে অনেক সময় বিভ্রান্তিতে পড়েন ব্যবসা করা নিয়ে, কিভাবে ছোটোখাটো একটি ব্যবসা তাও বন্ধ করে দিতে হচ্ছে শুধুমাত্র গ্যাসের জ্বালানির দামের কারণে বা একটা ঝামেলা, গ্যাসের বোতল টানাটানি করতে হয়। তো আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন আধুনিক মডেলের আধুনিক চুলাগুলো। এগুলা দেখতে পাচ্ছেন আপনারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য, ছোটোখাটো এবং একটু মিডিয়াম সাইজের হোটেলের জন্য কিন্তু এই চুলাগুলো। এই চুলাগুলো হচ্ছে 15 ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলা অল্প লাকড়ি দিয়েই আপনারা ধোয়াকালিবিহীনভাবে এই চুলায় রান্না করতে পারবেন। 1 থেকে 1.5 কেজি লাকড়ি দিয়ে এই চুলাগুলো কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা চালানো সম্ভব। এই চুলার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি দরজা সিস্টেম করা আছে। এই দরজাটা দিয়ে আপনারা লাকড়ির টুকরাগুলো বার্নারের মধ্যে দিতে পারবেন। এখানে একটা বার্নার থাকবে, আমি যদি আপনাদের দেখাই, এই যে এই বার্নারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বার্নারটি কিন্তু এখানে থাকবে। এইটার মধ্যে কিন্তু বেশি লাকড়ি দেওয়া দরকার নাই, মানে এক টুকরা দুই টুকরা লাকড়িতেই আধা ঘন্টার উপরে জ্বলে এক চুলাটা। আর এই চুলার এইখানে কিন্তু একটা ফ্যান লাগানো থাকবে। এই যখন আপনি লাকড়ি দিয়ে আগুনটা জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দেওয়ার পরে এখানে একটা ফ্যান থাকবে, ফ্যানটা ব্যাটারি অথবা চার্জারের মাধ্যমে ফ্যানটা চালিয়ে দিলেই দেখবেন দাউ দাউ করে আগুন জ্বলে উঠছে। আগুনটা এতটাই সুন্দর যে আপনার ধোয়াকালিটা একবারে নাই বললেই চলে, অনেক সুন্দর একটা আগুন হয়। এবং হোটেল রেস্টুরেন্টের রান্না বাড়ার ঝামেলাটা এই চুলাগুলোতে আপনারা সেরে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যারা হোটেলে সিঙ্গারা পুরি ভাজা টাজা করেন বা বিভিন্ন কাজে যারা প্রতি মাসে মানে যারা 40-50 হাজার টাকা 30 হাজার টাকা গ্যাসের অপচয় করেন, তারা আমাদের এই চুলায় কিন্তু 75% পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। এবং এর থেকে এক সাইজ ছোটো সাইজ চুলা যারা নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন এক সাইজ ছোটো চুলা আছে, এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজের চুলা। এছাড়াও আপনারা পাবেন আরও বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। এইখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু এরকম পাইপযুক্ত চুলাগুলো নিতে পারেন। পাইপযুক্ত চুলাগুলোতে সুবিধা হচ্ছে আপনারা যখন আগুনটা জ্বালাবেন, ধোয়াকালিটা যেটাই হোক যতটুকুই হোক সেটা পাইপ দিয়ে বাহিরে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু লাকড়ি দেওয়ার জায়গা আছে। আর আমাদের চুলাগুলো দেখেন কি মোটা মোটা লোহার প্লেট কেটে কিন্তু আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। আমি যদি বার্নারটা দেখাই, এটা কিন্তু অনেক হ্যাভি একটা বার্নার। মানে আমাদের চুলাগুলো একদম কোয়ালিটিফুলভাবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সব সাইজের সব মডেলের চুলাই আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। লাকড়ির চুলার জন্য আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আসতে চাইলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজারে আসলেই কিন্তু আপনারা এই চুলার শোরুমটা পেয়ে যাবেন। সব সাইজের সব মডেলের চুলাগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।